কেমন আছেন? চিনতে পারছেন?
ভালো আছি, শুধু আপনাকে না পাওয়ার কষ্ট আছে। আপনাকে ভুলে যাওয়া সম্ভব না।
বাসার সবাই কেমন আছে?
হুম, ভালো। আপনার?
আলহামদুলিল্লাহ।
অনেক বছর পর হঠাৎ?
না, এমনি। কিছুদিন আগে মেঘার সাথে কথা হয়েছে।
হুম, আমার সাথে মাঝে মধ্যে কথা হয়।
তারপর বিয়ে, বউ বাচ্চা, কি খবর?
বিয়ে করি নাই তো।
মেঘাকে কি সব বলেন?
কি বলবো?
আপনি নাকি আমার জন্য বিয়ে করেন নাই, আমার জায়গা অন্য কাউকে দিতে পারবেন না? এখনো ভালোবাসেন আমাকে?
যা বলেছি সবকিছু সত্যি। হ্যাঁ, আপনার জায়গায় অন্য কেউ দেওয়া সম্ভব না। যে হাত একবার আপনি ধরেছেন, ওই হাত আমি অন্য কাউকে ধরতে দিতে পারি না।
কিন্তু আপনি তো জানেন আপনি আমাকে পাবেন না কখনো। আমাকে আপনি লাস্ট দুই বছর ধরে দেখেনও নাই, আর কখনো দেখা পাবেন কি না সেটাও জানেন না। তাহলে এমন কেন করেন? এখন বিয়ে করা দরকার আপনার। আপনার আম্মু এমন অবস্থা।
আমি জানি আপনাকে পাবো না, কিন্তু আপনার প্রতি আমার ভালোবাসা ফুরাবে না। সেটার জন্য কি আমি দায়ী? আমি চেষ্টা করেছি জীবনে নতুন কাউকে মেনে নেওয়ার, কিন্তু সম্ভব হয়নি।
কিন্তু এভাবে কতদিন? আমার তো বিয়ে হয়ে গেছে, একটা বেবি আছে, তারপর এমন করেন?
তারপরও না, আমি তো আপনাকে আগে থেকে ভালোবাসি। এক সময় আপনি আমাকে ভালোবাসতেন। আজ সময়ের পরিবর্তন হয়েছে, সাথে আপনিও, কিন্তু আমি হতে পারিনি। জানেন, মাঝে মাঝে আপনার জন্য আমার অনেক কষ্ট হয়। আমি একটা পুরুষ মানুষ, বাচ্চাদের মতো কান্না করি আপনার জন্য।
আমি বেইমানি করেছি আপনার সাথে, এসব ভেবে ভুলে যান।
বললাম তো চেষ্টা করেছি, কিন্তু পারিনি। সেই পুরনো সময়গুলো মনে পড়ে অনেক। একটা সময় আপনি বলতেন আপনাদের এলাকায় যাওয়ার জন্য, কিন্তু আমি যেতে পারতাম না। আর এখন কত যাই আপনাদের এলাকায়। জানেন, মাঝে মাঝে আপনার জন্য অনেক খারাপ লাগে। আপনার মনে আছে ওই শিমুল গাছের কথা? ওই জায়গাটা এখনো আগের মতোই আছে, কোনো পরিবর্তন হয়নি। কিন্তু আমরা মানুষ কত পরিবর্তন হয়ে গেলাম।
আপনাদের বাসার দিকে তাকাই, কিন্তু এখন আর কেউ জানালা দিয়ে উকি দিয়ে আমায় দেখে না।
এমন করেও কেউ কাউকে ভালোবাসতে পারে?
কে কি পারে জানি না, তবে আমি আপনার জন্য এগুলো করি। প্রতিদিন আপনাদের বাসায় যাই, অনেক খুঁজেছি আপনাকে। একবার দেখার জন্য পাগল হয়ে গিয়েছিলাম, কিন্তু দেখতে পারিনি। ভুলিনি আমি এই দিনগুলো। মনে আছে আপনার? আমি একটা জায়গাতে বসে আপনার জন্য অপেক্ষা করছিলাম।
হুম, আছে।
আপনি চলে যাওয়ার পর দুই বছর আমি ঠিক সেই জায়গায় আমাদের পুরনো দিনগুলোর কথা মনে করি। আমি জানি আপনি আসবেন না কখনো, তবুও আমি বসে থাকি আমার মনকে শান্ত করার জন্য।
কিন্তু আমি আসবো না জানেন, তবুও এমন করেন। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। কারো জীবনের আলো আমি নিভিয়ে দিয়েছি। আপনি আমাকে এত ভালোবাসেন, কেন তখন প্রকাশ করলেন না? কেন বুঝলেন না তখন আমাকে? আমি অভিমান করে চলে গিয়েছিলাম আপনার থেকে দূরে সরে যাওয়ার জন্য, কেন কাছে টানলেন না?
আমি ভালোবাসা কি আসলে তখন মনে হয় বুঝতাম না, কিন্তু এইটার মানে এই নয় যে আমি আপনাকে ভালোবাসতাম না। আমি আপনাকে অনেক ভালোবাসতাম। পরিবারের অনেকেই জানতো ব্যাপারটা। আমি চেয়েছিলাম আপনাকে আমার সাথে সারা জীবন রেখে দিতে। আপনি চাইতেন সবার মতো সম্পর্ক হোক আমাদের, কিন্তু আমি চাইতাম অন্যরকম। আসলে বারবার I love you বললে কি ভালোবাসা হয়? সত্যি কি এটাতেই ভালোবাসা? রাত জেগে কথা বলাতে কি ভালোবাসা থাকে? আমি সবার থেকে আলাদা, আমি বলেছিলাম আপনাকে।
কেন বলেন নাই তখন এই কথাগুলো আমাকে? কেন এখনকার মতো করে বুঝলেন না আমাকে? আমি বুঝতে পারি নাই তখন।
আমি হয়তো তখন বোঝাতে পারি নাই। আপনি যে আমাকে ছেড়ে চলে যেতে পারেন এমন চিন্তা আমি কখনো করিনি।
আপনাকে ছেড়ে দিয়ে পরিবারের পছন্দ বিয়ে করে ফেলেছি আমি, কিন্তু তিন চার মাস যাওয়ার পর আপনার জন্য অনেক কষ্ট হতো, তখন মনে পড়তো, কিন্তু সব কষ্ট মেনে নিয়েছি। আমি যে কারণে ছেড়ে গিয়েছিলাম ওই কারণটা যে সত্যিই মিথ্যা ছিল, আমি ওই দিন মেঘার সাথে কথা বলার পর বুঝতে পারি।
মেঘাও বলেছে যে আপনি আফরিনকে ভালোবাসতেন না, আপনি আমাকে ভালোবাসতেন।
এখন বিশ্বাস হলো তো আপনার যে আমি আপনাকে ছাড়া অন্য কাউকেই ভালোবাসতাম না? এখন বুঝতে পারলেন তো আমাকে? আমি বলেছিলাম আরফিনকে আমি ভালোবাসি না, পছন্দও করি না, কিন্তু আমার ফ্রেন্ড মজা করে এলাকায় এসব ছড়িয়েছে। সবাই মনে করতো যে আমি ওকে পছন্দ করি।
ভুল করেছি আমি আপনাকে অবিশ্বাস করে। আসলে তখন আমার অনেক কষ্ট হচ্ছিল, রাগ হচ্ছিল। আপনাকে জিজ্ঞাসা করেছি, তেমন কিচ্ছু বলেননি। তখন আমার মনে হচ্ছিল আপনি আমার সাথে টাইম পাস করেন।
না, ভুল। আমি আপনাকে বারবার বলেছি এটা মিথ্যা, কিন্তু আপনি আমার কথা বিশ্বাস করেননি, আমাকে কথা বলারও সুযোগ দেননি, সবকিছু থেকে ব্লক করে ভুলে গেলেন।
আমাদের এলাকায় যাওয়ার পরও সবাই বলছিল এই কথা, এমনকি আমার খালাতো বোনও বলছিল আমাকে যে আপনি আফরিনকে পছন্দ করেন না, আফরিন আপনাকে পছন্দ করে।
সবকিছুর উত্তর পেলাম তো এখন। আমি আজ বলবো আপনাকে, আমি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। আপনি আমাকে ভুলে গেছেন, কিন্তু আমি ভুলিনি।
মানুষের জীবন কেউ অদ্ভুত। আমার জন্য আপনার জীবন এমন হয়ে গেল। আপনাকে তখন বিশ্বাস করা দরকার ছিল। এখন তো আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না। আচ্ছা, আমার হাজবেন্ড চলে আসবে, ভালো থাকবেন, বাই।